হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel lovely moment Ritika. চলে আসলাম তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে এখন আমরা যাচ্ছি বেরো করতে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই ঘরে বসে থাকতে ভালো লাগে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম খুশি, আমি আর খুশির বাবা একটু ঘুরতে। আর খুব সকালে উঠেছিলাম, উঠে পুষ্পাঞ্জলি দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো খুশি প্রথমে বললো যে মা চলো আগে আমার স্কুলে যাব। ও খুশির স্কুলে তো সরস্বতী পূজা হচ্ছে, তো খুশি বললো যে মা চলো আগে আমার স্কুলে যাব, ওখান থেকে হয়ে তারপরে ঘুরতে যাব। তো সেই মতন চলে আসছি খুশির স্কুলেতে। আর খুশি স্কুলে এসে দেখো কত মজা পেয়েছে, কত খুশি হয়েছে ওকে দেখে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এইটা হচ্ছে দেবী প্রতিমার মূর্তিটা, দেখো কত সুন্দর লাগছে না। আর আজকে স্কুলে কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ প্রতিটা স্টুডেন্ট এসেছে, স্টুডেন্টের গার্জেন এসেছে। আর দেখো কি সুন্দর সুন্দর সব লাগছে না সবাইকে। আর এদিকে খুশির আর খুশির বাবা এক প্লেট ফল নিয়ে নিয়েছিল, তো ওরা সেই ফলটাই খাচ্ছিলো, আমি আর নিলাম না। এসবে খাওয়া দাওয়া করে বেরিয়েছি বলে আর ভালো লাগছিলো না, তাই আমি আর ফল নিলাম না। তো খুশি আর খুশির বাবা এক প্লেট ফল নিয়ে খাওয়া দাওয়া করছিলো। আর আজকে দেখো সবাই শাড়ি পরেছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছিলো। তো তাই জন্য খুশিকে বললাম যে পরের বছর থেকে আমরা আর কোথাও ঘুরতে যাবো না, আমরা শুধু স্কুলেই থাকবো, তো তাহলে তুমি আর আমি দুজনেই শাড়ি পরে আসতে পারবো। আর দেখো খুশির কথা শুনে কী হাসি। আর তারপর ওখান থেকে হয়ে স্কুল থেকে হয়ে চলে আসলাম আমরা একটু মিউজিয়ামেতে। আসলে খুশি বায়না করছিলো সায়েন্স সিটি যাবে বলে। সায়েন্স সিটি প্রথমে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে দেখলাম যে সায়েন্স সিটিটা আজকে বন্ধ আছে, হয়তো কোনো কারণবশত ভেতরে হয়তো কোনো কাজ চলছে, তার জন্য হয়তো বন্ধ আছে। তো তারপরে খুশির বাবা বললো যে তাহলে তুমি মিউজিয়ামে যাবে? তো খুশি তো এক কথাতেই হ্যাঁ। তো তারপর ওখান থেকে হয়ে চলে আসছিলাম মিউজিয়ামেতে। আর এখানে এসে খুশির বাবা এখন টিকিট কাউন্টারে টিকিট কাটছে। আর মিউজিয়ামের টিকিট ছিল 50 টাকা করে, তো তিনজনের আমাদের টিকিট পড়েছিল 150 টাকা। তো তারপরে খুশির বাবা এখান থেকে টিকিট কেটে নিচ্ছে। আর তেমন কোনো ভিড়ও ছিল না, ভাবছিলাম হয়তো কি ফাঁকায় ফাঁকায় ভালোই দেখে নেবো আর তোমাদেরকেও ভিডিও করে দেখাবো। তো তারপরে ভেতরে ঢোকার পর সিকিউরিটি গার্ড বললো যে না, ভেতরে কোনো ভিডিও কিংবা কোনো ফটো ক্লিপ নেওয়া যাবে না। তো আর কি করা যাবে, তো দেখে চলে আসলাম। ভেতরে একটা সিনেমা হলের মতন একটা ছিল, তার ভেতরে যে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছিল। তো তারপরে মিউজিয়ামের অপোজিটে দেখলাম একটা বিরাট বড় মাঠ, আর মাঠটাতে দেখো কি সুন্দর প্যান্ডেল করেছে না, খড়ের ছাউনি দিয়ে, খুব সুন্দর লাগছিল। আর ওই যে প্যান্ডেলটার ভেতরেই এই পূজা হচ্ছিলো, একটা গণেশ, বড় একটা গণেশ মূর্তি ছিল, সরস্বতী দেবীর মূর্তি ছিল, আর অনেকগুলো ব্রাহ্মণ মিলে একটু হোম যজ্ঞভাবে পূজা হচ্ছিলো। তো ওখানে কিছুক্ষণ বসার পর তারপরে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। কী আর করা যাবে বলো, সারাদিন আর কত ঘুরবো, আর ভালো লাগছিলো না সারাদিন ঘোরার পর। তারপর ওইখান থেকে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো।